ভারতবর্ষে নেতার অভাব নেই, তবে নেতার মতো নেতার অভাব আছে এ দেশে। প্রকৃত নেতা যে জনগণকে স্বাধীনতার আশ্বাস দিতে পারে, যে সদর্পে বলতে পারে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজ আমরা সেই নেতার পথ চেয়ে বসে। আজও ভারতবর্ষের প্রতিটি মানুষ স্বপ্ন দেখেন নেতাজি ফিরে আসবেন। নেতাজি মানে প্রকৃত স্বাধীনতার আশ্বাস। আজও আমরা পরাধীন। বাড়ির ছাদে পরিবারের সাথে নেতাজি বন্দনায় শুরু হলো 23শে জানুয়ারির সকাল। একটা কথাই বলতে পারি, আমাকে মানায় না, কিছুই মানায় না আমাকে, কিছুই সাজে না আমার। একটা কথাই বলতে পারি, কিছুই হলো না আমার, কিছুই হবে না আমার। একটা কথাই বলতে পারি, আমি অচল। ছোটবেলায় সাপের শঙ্খ লাগলে ভাবতাম খেলা দেখাচ্ছে, কুকুরের সঙ্গম দেখে ভাবতাম তারা মারামারি করছে, লাঠি নিয়ে তাড়াতে যেতাম। দুটো কুকুর কিভাবে জুড়ে যায় অবাক হতাম, কেন জুড়ে যায় কেউ বুঝিয়ে দিত না। মা ও বড় মা মুখ টিপে হাসতেন। ছাগলের প্রসব হলেও সেখানে ছোটদের থাকার অধিকার ছিল না। এই অনধিকারই কৌতূহলী করেছিল। উকি ঝুঁকি মেরে যা বুঝেছিলাম, পায়ুপথেই আমাদের জন্ম। কেন যোনি পূজা? যোনি জন্মের পথ। অনেক অনেক বছর পর এক বন্ধু খিস্তি করে আবডালে বুঝিয়েছিল আমাদের জন্ম রহস্য। এতটাই বোকা ছিলাম আমি। জন্ম রহস্য বা সৃষ্টির রহস্য নিয়ে এখনো আমি ধোঁয়াশায়। জরায়ুর মতনই জট পাকিয়ে জটিল হয়ে পড়ি ভাবতে বসলে।